নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য একটু ভিন্ন স্বাদে করলার একটা রেসিপি তৈরি করতে চলেছি। মুখে স্বাদ নেই, এটা করে খেতেই পারেন। তো আমি করলাগুলোকে প্রথম জলের মধ্যে লবণ লবণ দিয়ে ভাপাতে বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এখানে আমি একটা মশলা তৈরি করে রেখেছি, সর্ষে দানা, জিরে, ধনে, আদা এবং কাঁচা লঙ্কা দিয়ে। আপনারা আপনাদের কোয়ান্টিটি বুঝে কম বেশি বাড়িয়ে নেবেন। এবার ঢাকনা খুলে দেখুন, ঢাকনা খুলে উল্টে পাল্টে দিন, যে যেই দিকটা সেদ্ধ হয়নি সেই দিকটা যেন খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। সিদ্ধ হতে হতে আরেক দিকে সামান্য একটু তেঁতুল বের করে তেঁতুলটা একটা বাটিতে জল নিয়ে চটকে ভিজিয়ে রাখতে হবে। আর এখানে একটা টমেটো কুচি আর দুটো নেপালের একটা প্রসিদ্ধ লঙ্কা, যেটাকে ডোলে লঙ্কা বলে, ওই লঙ্কা দুটো স্লিট করে কাটা রাখা হয়েছে। আর এখানে একটা পেঁয়াজ আছে, এটা গ্রেট করে নিতে হবে। এবার ঢাকনা খুলে দেখুন করলার গায়ের রং চেঞ্জ হয়ে গেছে, মানে করলা খুব ভালো করেই সুসিদ্ধ হয়ে গেছে। এবার করলাগুলো নামিয়ে নিতে হবে, নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার ঠান্ডা হয়ে গেছে দেখুন। এবার হালকা করে একটু ছিঁড়ে দানাগুলো বের করে নিতে হবে। সেম প্রসেসে আমি সবগুলো দানা বের করে নিচ্ছি। আপনারা চাইলে আগেও কেটে দানা বের করে নিতে পারেন, কিন্তু তা থেকে আমার মনে হয় এটাই বেশি সুবিধা। এবার ওই একটা পেঁয়াজ গ্রেটেড এবং একটা টমেটো কুচি আমি কড়াইতে তেল দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর তৈরি করে রাখা মশলাটা দিয়েছি আর সামান্য চিনি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো হলুদ এবং লবণও দিয়ে দিতে হবে। ভিডিওটা করার সময় ওই জায়গাটা স্কিপ হয়ে গেছে, আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবার আমি পরিমাণ মতো তেঁতুলের যে কাতটা তৈরি করে রেখেছিলাম ট্যামারিন জুস, সেটা দিয়ে দিলাম। দিয়ে তেঁতুল দেওয়ার একটাই মানে করলার তেতো ভাবটা ভালো লাগবে, টক ঝাল মিষ্টি। এবার পরিমাণ মতো আরও একটু লবণ দিয়ে দিতে হবে, যেহেতু আমি টকটা দিলাম। তো তৈরি হয়ে গেল আমাদের স্টাফিংটা। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার করলার মধ্যে অল্প অল্প করে পুর ঢুকিয়ে নিতে হবে। এইভাবে আমি এক এক করে পুর ভরে নিচ্ছি।
আপনারা চাইলে করলাটা কাঁচা অবস্থায় বটুর জায়গাটা কেটে সেদ্ধ করতে পারেন, তবে এই অবস্থায় সেদ্ধ না করে না কেটে আগেই সেদ্ধ করলে আমার মনে হয় সেটা বেটার হয়। আপনারা যেটা সুবিধা মনে হয় সেটাই করবেন। আরেকদিকে আমি বেসন নিয়ে নিলাম চার পাঁচ চামচ, লবণ, হলুদের গুঁড়ো এবং সামান্য জল দিয়ে এবার অল্প করে জল দিয়ে একটু ঘন থকথকে মতো ব্যাটার একটা তৈরি করে নিতে হবে। দেখুন আমাদের পুর ভরা রেডি, তেলও অলরেডি গরম হয়ে গেছে। এবার একটা করে করলা এই ব্যাটারে ভালো করে চুবিয়ে কড়াইতে দিয়ে ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। এভাবে আমি সবগুলো দিয়ে দিয়েছি। দেখুন কালারটা চেঞ্জ হয়েছে। এবার আরেক সাইড বদলে দিতে হবে। তো তৈরি হয়ে গেল আমাদের এই চপ, চটজলদি হয়ে গেল। মুখে স্বাদ ফেরাতে তৈরি করে নিন। তারপর গরম গরম সার্ভ করে দিন গরম ভাতের সঙ্গে। বেশ মজাদার এই রেসিপিটি। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।